Shakib ভাই, কি এমন সেট আসছে যে মা বোনদের জন্য একটা সেট কিনলে সকল ধরনের হাঁড়ি সেটই পাবে?
এই যে ডিজনি কোম্পানি 18 পিসের কুকিং হাঁড়ি সেট, যেটা granite ceramic, 85% oil saving, 100% food grade, Teflon coating, একদম তেল ছাড়া ইউজ চাইলে ইউজ করতে পারবেন।
Food grade, Teflon coating, ওয়াও।
এটা বাংলাদেশে এর আগেও ছিল, কিন্তু ছিল নর্মাল বেসের, আর এখন আসলে ইন্ডাকশন বেস দেওয়া।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন সব ধরনের চুলায় চলবে।
খুদাই করে ইটালি দেখেন, খুদাই করে যে ইটালি, খুদাই করে লেখা থাকবে ডিজনি, হ্যাঁ ইটালি।
হুম হুম হুম,
এটা ইন্ডাকশন বেস দেওয়া মানে কি পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
রাইট।
এই একটা কমপ্লিট সেট যার ঘরে থাকবে, আর আলাদা কোনো হাঁড়ি পাতিল প্রয়োজন হবে না, এটা
মানে এক হাঁড়ি পাতিলে সব ধরনের সেটই কিন্তু আছে, ঠিক আছে।
সব কাজ করতে পারবেন। কারণ বেশি মেহমান আসবে, একটা সেট নামায় দেখাই ভাইয়া। বাংলাদেশে যে যেখান থেকে দেখতে চান সারা দেশে অনলাইনে নিতে পারবেন, ঠিকানাটা দেখাই দিব। তো আজকে এই একটা সেট যারা কিনবে আশা করি তাদের 10-20 বছরের মধ্যে আর কিছু লাগবে না আলাদা।
হুম হুম, কি কি পাবো সেট একটু দেখ। আচ্ছা আচ্ছা,
এখানে একটা থাকবে 24 সেন্টিমিটার ডাক্তার সহ একটা ফ্রাই প্যান, এটা হলো 24 সেন্টিমিটার, প্রত্যেকটা ইন্ডাকশন বেস, হ্যাঁ ডাক্তার সহ একটা ফ্রাই প্যান থাকবে।
ঢাকনা সহ ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, আগে তো ঢাকনা দেখি নেই ফ্রাই প্যানে।
এটা আগে ডাক্তার কখনোই পান না।
আচ্ছা আচ্ছা,
এটা একটা থাকবে আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার ইটালিয়ান একটা ডিজনির দুসার তাওয়া।
ডিসনি দোসা তাওয়া, মানে এটাতে সব ধরনের ভাজাভাজির কাজই করতে পারবেন।
এই একটা থাকবে আপনার 24 সেন্টিমিটার। ভাই আল্লাহ দুনিয়াতে যা আছে সব করতে পারবেন আপনি।
কি ভাই, এইভাবে ফেলতেছেন কেন?
ভাই এগুলো অরিজিনাল প্রোডাক্ট দেখাইতেছি যাতে বুঝতে পারেন এগুলো অরিজিনাল কিনা, কারণ এটা হলো একদম ফিক্সড হাতল, বাইরেও গ্রানাইট ভিতরেও গ্রানাইট কোটিং, যেটা ফুড গ্রেড স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেলে রান্নাবাড়ি করতে পারেন।
মানে হাত থেকে পড়লে সহজে ভাঙবে না। আচ্ছা,
প্রতিটা ইটালি লেখা থাকবে।
রান্না বাড়া করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
15 বছরে বডি ফুটা ফাটার গ্যারান্টি আছে, বডি ফুটা ফাটা হলে ফেরত পাবেন।
গ্যারান্টি আছে, ফেরত, ওকে।
হ্যাঁ, আর এগুলো তো আপনার ইচ্ছা করলে আপনি যে কোনো চামিচ ইউজ করতে পারবেন, তবু আমরা বলবো স্টিল করবেন না, স্টিল করলে এটা ক্ষতি হয়, দাগ দাগ হয়ে যায়।
মানে লংজিভিটিটা কম হয়।
আপনি কাঠের চামিচ ব্যবহার করবেন। এখানে আমি সব দেখাই দিব, কোম্পানি চামিচও দিয়ে দিচ্ছি, 18 পিস কী কী দিতেছে সব দেখাই দিব।
এটাতে কত কেজি মাংস করা যাবে?
এটা মাংস করলে 2 কেজি, ভাত করলে আপনার 1 কেজি, 24 সেন্টিমিটার।
1 কেজি। সসপ্যান থাকবে 24 সেন্টিমিটার সসপ্যান, 28 সেন্টিমিটার সসপ্যান।
এটা একটা থাকবে 28 সেন্টিমিটার সসপ্যান, যেটাতে আপনি ভাত করলে 1.5 কেজি, মাংস করলে 2.5 কেজি।
আচ্ছা, 2.5 কেজি, 32 সেন্টিমিটার সসপ্যান।
এই একটা থাকবে 32 সেন্টিমিটার। প্রত্যেকটা ইটালি লেখা থাকবে, প্রত্যেকটা ইটালি লেখা থাকবে খুদাই করে।
ইটালি লেখা থাকবে খোদাই করে।
ইন্ডাকশন বেস থাকবে, ফিক্সড হাতল থাকবে। আল্লাহ দুনিয়াতে যত রকম চুলা আছে, মাটির চুলা, কেরোসিন চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, লাকড়ির চুলা, স্টোভ চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলা ইউজ করা যাবে।
আর এটা এমন একটা হাঁড়ি সেট, রান্নার পর টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, serving set,
তারপরে এই একটা থাকবে আপনার 28 সেন্টিমিটার একটা মাল্টি প্যান বলে এটাকে, কড়াই বলা যায় এটারে।
multi pan, roast pan বলে যেটা,
এটা রোস্ট টোস্ট করতে পারবেন, মাছটা জুসা তুসা ফ্রাই টাই সব কাজ করতে পারবেন। এটা কড়াইয়ের মতো চ্যাপটা টাইপের, প্রতিটাই ডিজনি ব্র্যান্ডের অরিজিনাল।
সব কাজ করে, চ্যাপ্টার টাইপের। আচ্ছা আচ্ছা, খোদাই করে
এটা হলো আপনার কালার ম্যাচিং নব থাকবে, এগুলো আনব্রেকেবল ডাকনা ভাই, প্রত্যেকটাই গ্রানাইট সিরামিক কোটিং।
সব আনব্রেকেবল,
আল্লাহ দুনিয়াতে যত রকম চুলা আছে, যত রকম খাবার আছে সব করতে পারবেন এটার মাঝখানে।
সব ধরনের।
এটা যেই কোম্পানি বডি 15 বছর ফুটা ফাটার গ্যারান্টি দেয়, 15 বছর ফুটা ফাটা হবে না, এত হেভি বডি মোটা এটা
তার মানে কি কি পেলাম আমরা? আচ্ছা, তার মানে এটাতে থাকতেছে দোসা তাওয়া থাকবে একটা, ফ্রাই প্যান থাকবে একটা, রোস্ট প্যান থাকবে, মানে মাল্টি প্যান থাকবে একটা, তিনটা সাইজের সসপ্যান থাকবে এই সেটের মধ্যে দেখেন।
ভাই। এটাতে ভাত পাকাইলে আপনারা 2.5-3 কেজি, মাংস পাকাইলে 5-6 কেজি। এটাতে ভাত পাকাইলে 1.5 কেজি, মাংস পাকাইলে 3 কেজি, 3.5 কেজি। এটা দিলে 1 কেজি চালে ভাত 2 কেজি মাংস, এটাতে মাংস করলে 2 কেজি ভুনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটার মাছটা ডিম টিম ফ্রাই টাই ভাজি টাজি সব করতে পারবেন।
টোটাল হচ্ছে 18 পিস। গিফট নেই কোনো।
হ্যাঁ, এটার সাথে আপনার তাওয়া আছে একটা 26 সেন্টিমিটার। ভাই আমি একটু দেখাই দেই, আছে এখানে 18 পিসটা আপনি কিভাবে বুঝবেন, অরিজিনাল বক্সটা দেখাবো।
এই যে দেখেন, এই যে
এখানে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হাঁড়ি, পাঁচটা ডাকনা, এগুলো বাইরের সেট, হাঁড়িও একটা পিস, ডাকনাও একটা পিস, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা হলো 10 পিস।
আচ্ছা 10টা ঢাকনা পিস, 10 পিস, 11 পিস।
তারপরে একটা তাওয়া 11 পিস। হ্যাঁ, এখানে আরও থাকবে হলে আপনার একটা মাজুনি, এই পাশে হলো আপনার স্টিল টাইপের, সুপার টাইপের, এই পাশে হলো ফোম টাইপের, 11 1 12 পিস।
আচ্ছা হোম টাইপের 12 পিস,
এখানে আছে চামিচ আছে 6টা, এখানে দেখেন 6টা চামিচ যে দিচ্ছে, 6টা কাজে চামিচ, একটা ভাজি টাজি উঠানোর জন্য একটা খুন্তি চামিচ, একটা হলো এই চিকেন টিকেন উঠানোর জন্য কারি চামিচ, ডালের চামিচ, নুডলস চামিচ, এই 6টা।
6টা। হুম আচ্ছা আচ্ছা রাইট,
ওখানে 12 আর 6 হলো 18 পিস।
18 পিস।
এটা কারো বানানো যদি দেয় তাহলে বক্সে লেখা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মালটা বুঝবেন কিভাবে, আমাদের ঠিকানাটা যেখানে দেখেন দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্টটার মধ্যে এভাবে লেখা থাকবে।
কি কি থাকবে নাকি?
দেখেন অরিজিনাল প্রোডাক্টটার মধ্যে এই যে দেখা থাকবে 18 পিসের সেট, এই বক্সটা থাকবে, এখানে কি কি দিতেছে এই যে এখানে লিখে দিতেছে দেখেন।
কি কি থাকবে এখানে ডিটেলস লেখা আছে।
এই দেখেন 24 একটা ক্যাসারোল, 28 একটা ক্যাসারোল, 32 একটা ক্যাসারোল, হ্যাঁ 28 একটা সোপ প্যান মানে মাল্টি প্যান, এটা 24 একটা ফ্রাই প্যান ডাক্তার সহ, এগুলো সবগুলো লিট, এই যে লিট লিট লিট, 1 2 3 4 5টা লিট সহ।
হুম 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 26 সেম রুটি তাওয়া। আচ্ছা আচ্ছা,
আর এলে 26 একটা রুটি তাওয়া, 5টা ডাকনা সব, একটা ডাকনা ছাড়া, তাহলে 10 পিস। আর তাওয়া একটা 11 পিস, 6 পিস স্পুন 17 পিস, একটা হলো আপনার মাজুনি ওয়াশ করার জন্য, এলো টোটাল হলো 18 পিসের এই কমপ্লিট এই সেটটা।
হুম 6 পিস চামচ থাকবে, 1 পিস ওয়াশ করার জন্য।
হ্যাঁ, এই দেখেন এখানে ছবি দেওয়া আছে, এই যে 18 পিসে কী কী থাকবে এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা জি টিভিতে বললাম তো সব ধরনের চুলা, 15 বছর বডি ফুটা ফাটার গ্যারান্টি দিই আমরা। আল্লাহ দুনিয়াতে যে কোনো চুলায় রান্না করবেন, যে কোনো জায়গায় আপনি চাইলে ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিবে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো।
হুম
ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে প্রথমে 500 টাকা বা 1000 টাকা আমাদের বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা বিকাশ, এই একটা বিকাশ, এই একটা পার্সোনাল বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমু, নগদ, সব নাম্বার, এই নাম্বারগুলো প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
সব ব্যবস্থাই আছে। আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে নিলে 500 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো। আর দোকানে যদি কেউ আসতে চান, নাম হলো শাকিল কুকারিজ, দোকান number 54 133, new market city Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজারের পিছনে আমাদের এই দোকানটা।
আচ্ছা
হ্যাঁ, আমাদের আরেকটা ঠিকানা আছে, চাইলে আপনি এখানে এসে দেখে কিনতে পারেন। এটা আমাদের হলো আপনার 382 নিউ সুপার মার্কেটের নিচতলা, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে শাকিল কুকারিজ, শাকিল কুকারিজ, দোকান নাম্বার 382।
আচ্ছা
এই যে সবগুলো নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ওই দোকানের নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। ভাই এই সেটটা যারা নিবে আমি একদম 18 পিস এলে 32, 28, 28, এটা হলো 24, এটা হলো ফ্রাই প্যান হলো 24, পুরো একদম এক কালার সব থাকবে, হাতল করে সব তো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 24 এক কালারের মধ্যে।
তারপরে একটা চাওয়া, এখানে হলো 11টা হলো ডাকনা সহ হাঁড়ি পাতিল, তারপর 6টা চামিচ, একটা মাজুনি, এই হলো 18 পিস, 15,000 টাকা দাম।
আচ্ছা রুটির তাওয়া। হুম একটা মাছ, এ হচ্ছে 18 পিস
এই ইন্ডাকশন বেস, এর আগে নর্মালটা ঠিক বিক্রি করছি 12,000, 11,000। আজকে সবচেয়ে কম দামে যেটা বিক্রি করছি নর্মাল সেট ইন্ডাকশন ছাড়া, এটা কিন্তু প্রত্যেকটা ইন্ডাকশন বেস। একদম রাখবো এই সেটটা 3 মাসের অফার 11,000 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি।
ইন্ডাকশন বেজ 11,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর নৌকা সেট।
গাড়ি ভাড়া ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে নিলে ফ্রি, ঢাকার বাইরে নিলে ফ্রি, 1 টাকাও দিতে হবে না। শুধু ঢাকার বাইরে নিলে 500 অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো। ভাইয়া আমাদের কাছে এখানে দেখেন একটা ভালোবাসা নৌকা সেট বলি আমরা, এটা দেখেন জিও কোম্পানির, এটা গ্রেনাইট কোটিংয়ের জিও 10 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, নৌকা সেট যেটা।
পৃথিবীতে যত রকম চুলা আছে সব চুলা এটা ইউজ করতে পারবেন, শুধু ইন্ডাকশন ছাড়া। এই দেখেন এখানে লেখা আছে কি 32, 28, 24, 20, চারটা সসপ্যান একটা কড়াই।
আচ্ছা আচ্ছা, একটা করে।
কালার হবে এই যে এই সাইজটা লেখা আছে কি কি দিচ্ছে এখানে। এখানে দেখেন, এখানে দেখেন সেটের বক্সে অরিজিনাল বক্সটা এটা। কালার হলো চারটা। এই যে দেখেন যাই যে কালারটা ভালো লাগে। এইখানে দেখেন একটা গোলাপি কালার, এই একটা ব্লু কালার, একটা গ্রিন কালার মানে সবুজ কালার আছে, আর একটা ক্রিম কালার।
এই যে, আচ্ছা আচ্ছা, গ্রিন কালার, ক্রিম কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা। এখান থেকে ছবিতে যদি কেউ বুঝতে পারবে না, blue colour, pink colour, cream colour, paste colour, যে কালারটা চান আপনি আমার কাছে স্ক্রিনশট দিয়ে বলবেন বা ভয়েস দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা পাঠাইতে পারবো।
চারটা কালারই অ্যাভেলেবেল, paste colour.
ভাই এই সেটটা একটু নিচে নামায় দেখাই।
আচ্ছা আচ্ছা, একটু নিচে নামায় দেখাই কি কি।
এই যে সেটটা দেখেন সবচেয়ে কিউট কালার, চাইলে আপনি এই কালার নিতে পারেন বা চাইলে আপনি এই কালারটা আপনি আমার কাছে পছন্দ করলে আপনি এই কালারটা নিতে পারবেন।
এই কালারটা নিতে পারেন। আচ্ছা, চুলার তাপে তো কালারগুলো নষ্ট হবে না।
আমি একটা দেখাই আগে, তারপর আপনি বলি। ভাই আনব্রেকেবল ডাকনা, প্রত্যেকটা আনব্রেকেবল, প্রত্যেকটা আনব্রেকেবল, প্রত্যেকটা আনব্রেকেবল। অনেকে বলে ভাই ঢাকনা সাধারণত টেম্পার ঢাকনা যেগুলো সাধারণত ভাঙবে না, এটা এখানে দেখেন এত একটা সুন্দর সেট, রান্নার পর যদি টেবিলে সার্ভ করেন বুঝবে না যে এটাতে এটা আপনার পাতিলি আপনি রান্না করে আবার টেবিলে নিয়ে আসছেন, কারণ এটা হলো আপনার সার্ভিং সেট।
কুক অ্যান্ড সার্ভ, সার্ভিং সেটের মতোই ডিজাইনটা।
এসব দেখতে কালারফুল, দেখতে cute, ceramic coating, food grade, স্বাস্থ্যের জন্য ভালো। ভাই এই হাঁড়িটা যার বাসায় থাকে মনে করবো যে এটা মনে হয় জাপান থেকে আনছেন, ইটালির থেকে আনছেন, প্রোডাক্ট চায়নার, 15 বছর এটার বডি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটার মধ্যে আচ্ছা
15 বছর যদি বডি ফুটা পাটা হয় চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
আর এগুলো নিয়মগুলো আমি বলে দিই, এটা কি বা এটা যেটাই কিনেন আপনি রান্না করবেন, কাঁটা চামচ ফুম দিয়ে মাজবেন, রান্নার পরে মিনিমাম 15 মিনিট এই বডিটা ঠান্ডা হলে ওয়াশ করবেন, তাহলে একটাই 30 বছর পার করতে পারবেন।
ঠান্ডা হলে ওয়াশ করতে হবে,
এটা দেখেন এক ডাইসের কোনো জোড়া আছে ভাই, ফিক্সড হাতল, ফিক্সড হাতল।
জোড়া নাই, জয়েন্ট।
দেখেন এটা টেবিলে সার্ভ করলে বুঝবে না, সবাই মনে করবে এটা একটা বাটি।
আচ্ছা আচ্ছা, চারটা সসপ্যান থাকবে, একটা রোস্ট প্যান।
এটা এমন একটা সেট ভাই যে যার ঘরে থাকবে একটা রাজকীয় বিয়ে।
আচ্ছা, কোনটাতে কতটুকু রান্না করা যাবে একটা আইডিয়া দেন।
ভাই এটা একটা দেন কড়াইটা দেখেন, বা এটা রোস্ট করলে আপনি 8 পিস করতে পারবেন।
এটাতে রোস্ট হলে কয়টা করা যাবে? 8 পিস।
স্ট্যান্ডার্ড একটা সেট, ছোটো, আমি প্রথম ছোটোটা থেকে দেখাই। এটা হলো 20 সেন্টিমিটার, ঢাকনাটা দেখছেন colour matching knob, Jio company, Jio খোদাই করে লেখা থাকবে।
হুম হুম,
এটা ইন ফ্রাইড চুলাতে ইউজ করতে পারবেন, ইলেকট্রিক চুলাতে ইউজ করতে পারবেন, গ্যাস, লাকড়ি সব।
মানে সব ধরনের চুলাই করতে পারবেন।
কালার মেসিং ডিজাইনটা দেখেন না একটু, পেটটা ডিজাইন। তো ভাই এটা একটা 20 সেন্টিমিটার, ভাত পাকালে হাফ কেজি, মাংস পাকালে 1.5 কেজি।
1.5 কেজি মাংস হবে এটাতে,
এটা হলো আপনার একটা 20 সেন্টিমিটার, তারপরে সাইজটা এটা, এটাতে ভাত করলে 1 কেজি, মাংস 2.5 কেজি।
একটু বড় সাইজের। রাইট,
এটা তারপরে সাইজ 28 সেন্টিমিটার, এটা ভাত করলে 2 কেজি, মাংস করলে 4 কেজি।
28 সেন্টিমিটার। আচ্ছা, এটা কোনো সিঙ্গেল নেওয়া যাবে নাকি সেট হিসেবে নিতে হবে?
না সেট, সব সেট। এটা হ্যাঁ সেট আসে এরকম বক্স আসে। এটা হলো 32 সেন্টিমিটার, এটা মাংস করলে আপনার 5-6 কেজি, ভাত করলে 2.5 কেজি, 3 কেজি।
2.5 কেজি।
এটা হলো সবচেয়ে সুন্দর জিনিসটা দেখেন, এই একটা মাল্টিপ্যানটা দেখেন কি সুন্দর। এই একটা মাল্টিপ্যান, এটা মাংস করলে 2.5 কেজি করতে পারবেন, ভাত করলে 1 কেজি করতে পারবেন।
অনেক সুন্দর। আচ্ছা,
এই সেটটা যার ঘরে থাকবে ভাই তার আলাদা কোনো আর পাতিল লাগবে না, কারণ একটার মধ্যে সব কম করবেন, ভাজি করবেন, ফ্রাই করবেন, রুটি করবেন, সব একটা। এটার মধ্যে রুটি ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, রোস্ট করতে পারবেন, কড়াইয়ের কাজ সব কাজই করতে পারবেন, কিন্তু এই চ্যাপটা টাইপের। আর এগুলো তো অল্প করেন, বেশি করেন, মাছ বোনা, মাংস বোনা, তরকারি বোনা, যাই করতে চান।
আচ্ছা,
এই সেটটা যার ঘরে থাকবে মনে হবে ভিআইপি একটা সেট, যেটা জাপান থেকে নিয়ে আসছেন।
আচ্ছা,
আসলে প্রোডাক্ট চায়নার, 15 বছর বডি গ্যারান্টি আছে। আর আমার জিনিসটা হলো যত্নের উপরে, সব যত্নের উপরে, নিয়ম হলো নিয়ম।
এই যে একটা টাওয়ার দেখেন,
এই সেটটা যারা নিবে একটা ভিআইপি সেট সর্বনিম্ন আমরা 14,000 13,000 টাকা বিক্রি করি দোকানে খুচরা। আজকে হোলসেল দামে দিব। চারটা কালার, যে কালারে নিতে চান নিতে পারবেন। দাম থাকবে মাত্র 10,000, মাত্র 10,000 টাকা সেট।
10,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। 1,000 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আপনি যেখানে আসছেন ওখানে আমরা দিয়ে আসবো।
আচ্ছা
ঢাকার ভিতরেও গেলে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা
ঢাকার বাইরে নিলে শুধু অ্যাডভান্স করবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দিই, 382 নাম্বার দোকান, শাকিল কুকারিস, নিউ সুপার মার্কেটের নিচতলা, মেইন গলিতে নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে একটা মার্কেট আছে বিশ্বাস বিলাস। এই মার্কেটে আমাদের দুইটা দোকান আছে আরও, 54 নাম্বার দোকান, 133 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা,
এটা new super market city complex, Biswas Bilas, নিচতলা।
বিশ্বাস নিচতলায়।
এই শাকিল কুকারিস, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
চিনতে ফোন দিলে ঢাকা নিউ মার্কেটে এসে।
ঢাকার বাইরে যারা দিবেন, এই যে দুইটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, 500 টাকা বা 1000 টাকা বিকাশ করে ঠিকানা দিলে ঘরে পৌঁছাই দিব।
হুম হুম আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে বাইরের লোক রিসিভ করে নিয়ে আসবে।
কালার যদি আপনি এটা চান এটাও নিতে পারবেন, এটা চাইলে এটা পেস্ট কালার আছে, ক্রিম কালার আছে, প্রয়োজন আমরা ছবি দিব, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।